এবার প্রতিটি টোটোতে বসবে কিউআর কোড সহ নম্বর প্লেট। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট একথা ঘোষণা করেছেন এবং তারা জানিয়েছেন টেম্পোরারি টোটো এনরোলমেন্ট হবে। এ রাজ্যে যত টোটো আছে, পঞ্চায়েত এলাকায় হোক বা সে শহর এলাকায় হোক, সমস্ত টোটোকে কিন্তু একটি রেজিস্ট্রেশন করা হবে এবং রেজিস্ট্রেশনের জন্য আবেদন শুরু হবে তেরোই অক্টোবর থেকে, চলবে নভেম্বর মাস পর্যন্ত। তো যারা টোটো চালক বা যারা টোটো কিনেছেন প্রত্যেকেই কিন্তু অনলাইনে আবেদন করতে হবে এবং তাদের কিউআর কোড সহ রেজিস্ট্রেশন নম্বর সংগ্রহ করতে হবে। এবার কিন্তু টোটোকে নিয়ন্ত্রণ করবে রাজ্য সরকারের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট। এবার থেকে টোটো চালকরা নিজের ইচ্ছা মতো যে কোনো এলাকাতে টোটো নিয়ে যেতে পারবেন না বা টোটো চালাতে পারবেন না। তার জন্য টোটো ইউনিয়ন এবং পঞ্চায়েত ডিপার্টমেন্ট কিংবা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট বেঁধে দেবে টোটোদের নির্ধারিত যাওয়ার যে এলাকা, সেটা কিন্তু বেঁধে দিবে। তো আজকের ভিডিওর মাধ্যমে এই সমস্ত তথ্য ডিটেলসে দেখাবো এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে কি জানানো হয়েছে সরাসরি আপনাদের শুনিয়ে দেব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন, এই বিষয়ে জানানো হয়েছে রাজ্য সরকার এ রাজ্যের বিভিন্ন প্রান্তে চলা টোটোগুলিকে নিয়ন্ত্রণে আনতে চলেছে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী একথা জানিয়ে বলেন, বর্তমানে রাজ্যে চলা টোটোগুলিকে একটি টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নাম্বার বা টিটিইএন চালু করা হবে। এই নম্বর পেতে আগামী সোমবার তেরোই অক্টোবর থেকে আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। আবেদনের ভিত্তিতে প্রতিটি টোটোর জন্য কিউআর কোড সহ এই নম্বর দেওয়া হবে। তো পরবর্তীকালে যখনই আবেদন শুরু হবে, আবেদনের ভিডিও আপনাদের আমরা সরাসরি দেব। তাই আবেদনের পুরো প্রক্রিয়া জানার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে চলে যাবে।
এবং মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন এটাই যে বাংলায় যে লক্ষ লক্ষ টোটো আছে যেগুলো আনরেজিস্টার্ড, অর্থাৎ স্বীকৃত কোনো সংস্থা থেকে এই গাড়িগুলোকে ক্রয় করা হয়নি, অথচ এই গাড়িগুলোকে যারা কিনেছেন এবং পরিবহনের মাধ্যম হিসেবে ব্যবহার করছেন এবং যাত্রী সাধারণও এই গাড়িগুলোকে অ্যাকসেপ্ট করেছে, সেই সংখ্যাটা কম নয়। কত লক্ষ আমাদের কাছে এই মুহূর্তে কোনো তথ্য নেই, কারণ পরিবহন দপ্তরের সাথে তাদের কোনো যোগ ছিল না। কিন্তু এই লক্ষ লক্ষ পরিবার জীবিকা নির্বাহ করছে এর মধ্যে দিয়ে, যাত্রী সাধারণও গ্রহণ করেছে এগুলোকে। তাই এই গাড়িগুলোকে আমরা রেজিস্টার্ড করতে চলেছি। শিলিগুড়ি, বর্ধমান, আসানসোল সহ বারাসাত সহ হাওড়ার বিভিন্ন জায়গায় এটা সংখ্যাটা এতটাই বেড়ে গিয়েছে এবং নিয়ন্ত্রণহীনভাবে বাজার এলাকা, স্টেশন চত্বর, জনবহুল এলাকায় এরা যাতায়াত করছে, তাতে একটা যানজট তৈরি হচ্ছে এবং বেশ কিছু মানুষ, পথযাত্রী, তারা কিন্তু এই যানজটের সম্মুখীন হচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে টোটোকে একটা ডিসিপ্লিনের মধ্যে, তাহলে ডিসিপ্লিনের মধ্যে যদি আমরা আনতে চাই, যদি যানজট মুক্ত করতে চাই, তাহলে আমাদের আগে জানা দরকার যে কতগুলি টোটো আছে, তাদের চিহ্নিতকরণ করা। আমরা সেই চিহ্নিতকরণ করার কাজটাই আমরা করতে চলেছি টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নাম্বার দিয়ে। একটি স্টিকার আমরা প্রতিটা টোটোতে মারবো, যেখানে কিউআর কোড থাকবে। সারা রাজ্যে কোন শহরে, কোন পঞ্চায়েত সমিতি এলাকায়, কোন গ্রাম পঞ্চায়েতে কতগুলি এরকম টোটো আছে, আমরা সেগুলোকে চিহ্নিত করে ফেলতে পারবো। আমাদের আমাদের খাতায় তাদের নামগুলো চলে আসবে। এবার দ্বিতীয় স্টেপ হচ্ছে যে তাদের নিয়ে চিহ্নিতকরণের পর যেটা করব আমরা, সেটা হলো পুলিশ প্রশাসন, লোকাল মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত, টোটো ইউনিয়ন, তারা একসাথে বসে ওই টোটোগুলো কোন এরিয়ায় চলবে, কোন রাস্তায় কোন টোটো চলবে, কি পদ্ধতিতে চলবে, এইগুলো এলাকা বেসিসে ঠিক করে তাকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসা, যাতে যানজট মুক্ত হয়। এটাই হচ্ছে উদ্দেশ্য এবং কাজ। এর জন্য আমরা বেশ কিছু নিয়ম বা নির্দেশিকা আমরা পরিবহন দপ্তর থেকে জারি করছি। এ মাসের তেরো তারিখ থেকে নভেম্বর মাসের তিরিশে নভেম্বরের মধ্যে এই টোটোগুলোর রেজিস্ট্রেশনের কাজটা সম্পূর্ণ হবে। আমাদের একটাই লক্ষ্য, টোটোকে একটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে এসে একটা ডিসিপ্লিন তৈরি করা, যাতে যানজট।
তো আপনারা সরাসরি দেখতে পেলেন পশ্চিমবঙ্গের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট কিংবা পরিবহন দপ্তর কি জানালেন এবং টোটো চালকদের জন্য এই যে অনলাইন প্রক্রিয়া শুরু হবে তার ডিটেলস ভিডিও আপনি এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আজকের ভিডিওটি দেখার পরে আপনার যদি উপকার এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনি তবেই পেয়ে যাবেন।